আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমি সিলেট থেকে এসেছি এই বছর দুই হাজার পঁচিশ সাল হজ করার লাগি Latif Travels মাধ্যমে। আমি আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করতাম। প্রথমত হইলো, আমি যখন হজের লাগি আবেদন করি, করার সময় আমি আমার ফ্যামিলি মেম্বার, আমার ওয়াইফ, আমার ছেলে বারো প্লাস আর আমার ইমিডিয়েট বড় বোন, চারজন সহ করছি। তাদের সাথে আমি শিরু ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা কই, যেহেতু শিরু ভাই আমার ভাইয়ের বন্ধু। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো পেয়েছি এইটা নিয়ে যে তাই তান কমিটমেন্ট রাখছে। Latif Travels এর ট্রাভেলের করতে গিয়ে আমি যে জিনিসটা ফিল করছি, প্রথমত হইলো তাদের কমিটমেন্ট যেটা দেয় এটা চেষ্টা করে টু সাম এক্সটেন্ট মানে মেনটেন করার লাগে। দুই নম্বর হলো খাবার দাবার। খাবার দাবার আমরা গরু সবাই খাই, কিন্তু এইটা হলো ঘরোয়া পরিবেশে। আমরা এই জায়গায় যেগুলো আছে, আমার মনে হয় আমি যতদূর ফিল করছি যে যিনি কুক উনিও আমরা দেশি হইব, নাইলে এই ধরনের টেস্টি খানিগুলা বানাই যায় না। গেল দুই। তিন নম্বর কথা হচ্ছে যে স্টাফ যাদের আছে তারা মানে well behave, very well behave. আমরা যেহেতু হজ করাত আইছি, হজ করাত আইতে গেলে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার পার্সোনাল সাজেশন সেটা হলো আমরা যত টেন্ডার এজ কম এজ আইতে পারি তত আমরা ইয়ে। আমি ট্রাভেলস এর মধ্যে সাধারণত বিভিন্ন ট্রাভেলস এর মাধ্যমে আমরা শুনছি এর আগে, যেহেতু আমি চাকরিজীবী, আমি শুনছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডবল ডিলিং করি লাগে, কিন্তু Latif Travels আমি এটা পাইছি না। আমি একবারে মানে ফ্র্যাঙ্কলি করে আমি তাদের উত্তরোত্তর উন্নতি চাই। তিন নম্বর কথা হলো তারা কমিটমেন্ট রক্ষা করে, তাদের আপনার যে ইয়েগুলা হোটেলগুলা হোটেলগুলা খুবই নাইস দিছে তারা, যেটা আমরা আইসি আমরা আইসি স্যাক্রিফাইসের লাগি এই জায়গায়, আমরা হজ যাতে সহজ হয় আর আল্লাহ কবুল করেন যে আমি যদি নামাজই পড়তে না পারলাম তে আর আমার এই আইয়া লাভ কিতা, আমার ডিস্টেন্স কিন্তু একটা ম্যাটার করে। আমার যদি রাখি দেয় অনেক দূরে, তাহলে আমি এই জায়গায় আইতে হলে আমার আরো বাড়তি আরো half an hour additional preparation নিতে হয়। এই তাদের মধ্যে আমার লাগে আমার এই প্রিপারেশনটা লাগেন না। আমি Latif Travels এর উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং আমি পার্সোনালি যেহেতু আমি আমার স্যালারি, আমি ইন ফিউচার আমি আরো চেষ্টা করবো আমি আমার লাগে উমরা হোক আর হজ হোক, আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ আমি এই আমি এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।